বাস আমার বন্ধু আমার ওখানে কিভাবে পা ঝাঁকাচ্ছে, শালার জোনে বেচতে বেচতে শালার পুঙার ঘাট এখনো শুকায়নি। টাকা পয়সা সব কিভাবে ছুটাতে হয় দাঁড়া দেখছি, তোর এমন কাজ করিয়ে দেবো তুই মাঝে কাজ ভিক্ষেও পাবি না। শালা সেদিনকে আমার ছাগলের খাড়াতেই মেরে পেয়ে এখন দাঁতি ফেলেছি।
স্যার আপনারা হাঁপাচ্ছেন কাঁপাচ্ছেন কেন?
তুই বুঝতে পারছিস না, এই ভোটে যদি আমি না জিততে পারি তাহলে আমার আর সব শেষ হয়ে যাবে না।
কোনো চিন্তা করার দরকার নেই, তিন হাজার টাকার নোট আজকে রাত্রেই সবার বাড়ি বাড়ি মাইর দেবো,
হ্যাঁ তুই বুঝতে পারছিস না যে কি হবে না। মাঠের জমি তো শেষই হয়ে গিয়েছে, ব্যাংকে যা ছিল সেটাও প্রায় শেষ হবো হবো মুখি, কালকে প্রায় শেষ হয়ে যাবে।
সমস্যা নেই,
এটা যে শেষ হয়ে যায় আমি শেষ। এই ভোটে যদি আমি না জিততে পারি আমার আর ঝুলানে পথে লাভ দিয়ে হবে না।
কোনো সমস্যা নেই, জিতবো এবারটা।
হ্যাঁ জিতবই, তুই ভরসা দিচ্ছিস?
হ্যাঁ,
হ্যাঁ তুই আইরি বাড়ি খুব তোকড় আকারে রাখে।
তামান এলাকায় দিকে বেড়াচ্ছি সব।
আচ্ছা ঠিক আছে।
আরে দোস্ত, তোরা এখানে বসে রয়েছিস, তোকে আগে তো খুঁজে বেড়াচ্ছি।
কেন
ওই যে ওই পাড়ার সুমন্দির ওই যে বারে শালা তো বড় ছোটোর মান সম্মান দিচ্ছে না, ছোট মানুষেরও মান সম্মান দিচ্ছে না, বুড়ো মানুষেরও মান সম্মান দিচ্ছে না। সে যার তা যা হয় তাই বলে কথা করছে। দুই দিন পর হালি বড় লোক হয়েছে শালা, সেদিনকেও জন বেচতে বেচতে ওর পুঙা দেবে না এখনো খেয়াল টানে বেড়াচ্ছে, আবার অ্যাসিস্ট্যান্ট রেখেছে মাসকে করে। তা শালা দাবন করা যায় কিভাবে কদিনই?
শালা দাবন করা যায় কিভাবে? তাহলে তো একটু ভাব দিয়ে হবে আমার।
খালি ভেবে দেখো দিন কি করা যায়, ভাবো দিনই।
হ্যাঁ পাইছি পাইছি।
ছোট মানুষ তুই কি পাইছিস?
তোরা চুপ মার একদিনে, ছোট হোক আর বড় হোক সবার কথা কিন্তু গ্রহণযোগ্য। ও কি বলে সেইটা আগে শুনে নে।
পাইছিস তুই কদিনই?
ওই বারেক দাদা ভোটে দাঁড়াই আছে।
বা শালার একটা জাত করা লাইন পাইছি।
বারেক তো আগে মাঠের জমি এই ট্রেজারিতে শেষ করে ফেলেছে, আর ব্যাংকে যা ছিল তা প্রায় শেষ। আজ রাত্রে আমরা সব যাব, যাইয়ে টাকা পয়সা নিয়ে আসবো, নিয়ে আসে টাকা তার কাছ থেকে আমরা নেবো অবশ্যই, কিন্তু ভোট করবো আর একজনা। ওর কিভাবে ভিক্ষে করাতে হয় এইটা আজকে আমিও দেখিয়ে দেবো।
ঠিক বলেছ তুমি, ঠিক বলেছ।
তাহলে তোরা তো সবাই আমার সাথে একমত, তাই না?
হুম হুম।
তোরা যখন রাজি আছিস আমার সাথে, তাহলে ওর অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে আজকে পনেরো লাখ টাকা নিয়ে আসবো রাত্রে। তোরা সব এখানে থাকবি আমার সাথে, থেকে এই টাকাটা কলা বাগানে বসে আমরা ভাগ করে নেব, নিয়ে আমাদের কাজ আমরা চালিয়ে যাব। ভোট কিন্তু বারাকে ঝুলিতে একটা পড়বে না, কথা ক্লিয়ার। কিন্তু দরকার হয় আজকে মহল্লার ভিতরে যাইয়ে আমরা সব বাড়ি বাড়ি যাইয়ে বলে আসবো, ঝুলিতে যেন একটা ভোট পড়ে না যেন।
আর আজকে যাইয়ে ও সেই অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে সব কিছু ঠিকঠাক করে নিয়ে আসতে হবে। তাহলে চল আমরা সব যাই,
চলো যাই,
চলো যাই।
চলো যাই।
চলো।
উত্তর পাড়ার ক্যারেটটা খুললো, পনেরো লাখের কথা কইয়েছে, বিশ লাখের কথা কব, দশ আমাদের আর দশ ওর ক্যারেটটা, তাতে যা হয় হোক। আরেক জিতনা না জিতলে আমার ধনে। স্যার আমাদের দক্ষিণ পাড়ার ভোট খুব দুর্বল, ভোট হচ্ছে না ওখানে।
কে হচ্ছে না কে?
উত্তর পাড়া বিশ লাখ টাকা যাচ্ছে ওরা, নাই তো ভোট দিতে চাচ্ছে না।
তোর টাকা যত লাগে তুই তত দিয়ে দে আমার ব্যাংকেতে, আমার ভোটে জিততেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝিস নি তুই? তুই তো বুঝতেই পারছিস আমার বিষয়টা কি। যা তুই যা।
আচ্ছা।
কি করি আমি, আমি তো চিন্তায় বসে গেলাম। এত দিক টাকা যে আমার চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, ভোটে যদি আমি না জিততে পারি আমার বিষ খাওয়া ছাড়া আর গলায় দড়ি ছাড়া কোনো উপায় নেই। বিড়ি খাওয়া টাকাও কাছে থাকবে না নে, আর মানসিক তো হাত পাতা দূরে থাক, কিছুই হবে না। যাই আল্লাহ আল্লাহ করি, যা হয় হবেন।